ছেলে সারাদিন কলেজে যায় না, পড়াশোনার বইপত্র কিছুই খুলে দেখে না, সারাদিন মেয়েবাজি, টোটো কোম্পানি এবং নেশাদ্রব্যের মধ্যে ঢুকে থাকে। কলেজের রেজাল্টের আসার দিন, যেদিন ফাইনাল এক্সাম, রেজাল্ট বেরোনোর দিন, কিন্তু তবুও মা বাবা এক ফোঁটাও চিন্তিত নয়। পাশের বাড়ির বৌদি জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার, তোমার ছেলের রেজাল্ট সারাদিন টোটো কোম্পানি করে ঘুরে বেড়ায়, মেয়েদের পেছনে সারাদিন ঘুরে বেড়ায়, নেশা করে এদিক ওদিক ঘুরে বেড়ায়, আর তোমরা মা বাবা হয়ে চিন্তিত নয় রেজাল্টে কি করবে? কলেজ ছাত্রের মা বলছে একদমই চিন্তিত নয়, ওর বাবা তো কলেজের প্রেসিডেন্ট, সমস্ত সাবজেক্টেই একশোতে নব্বই প্রায় পাকা। রেজাল্ট বেরোলো, ছেলে প্রত্যেকটা সাবজেক্টে একশো নব্বই নয় একশো পঁচানব্বই করে পাচ্ছে, সবাই আনন্দিত, বাড়িতে মিষ্টি মুখ চলছে, হই হুল্লোড় চলছে। কিন্তু যে বাবা সে তো জানে আমি প্রেসিডেন্ট, সেই পদটাকে খাটিয়েই আজকে এই রেজাল্ট আমার ছেলের হয়েছে। অনেকটা বিহারের নির্বাচনের মতো। বিহারের নির্বাচনের দিকে চলে যান, বিহারের নির্বাচনে গোটা ভারতবাসী যে ফল আশা করেনি, এমনকি বিজেপি দলও যে ফল আশা করে না, সেই ছবি আজকে টিভিতে দেখা যাচ্ছে। আপনাদের স্ক্রিনে আমি রাখছি এই মুহূর্তে বিহারের যখন ভিডিওটা শুট করছি, নির্বাচনে এনডিএ সরকারের যা সিট দেখা যাচ্ছে তাতে একশো চুরানব্বই। চিন্তা করতে পারছেন, একশো চুরানব্বই, মানে চুরির লেভেলটারও একটা লেভেল থাকা দরকার। এটা সমস্ত লেভেল কি অতিক্রান্ত করে গিয়েছে? কিন্তু বাস্তব দিক থেকে দেখতে গেলে ভাবতে হবে যে এই রেজাল্টটা কেন? বিজেপি কিংবা নির্বাচন কমিশন কি এক ফোঁটাও কোন রকম রিস্ক নিতে চায়নি? তার কারণ গোটা ভারতবাসীর মনে এখন বিজেপি সরকারের বিরুদ্ধে একটা হাওয়া বইছে। দিনের পর দিন বিজেপি সরকারকে বিহারের বাসিন্দারাই দোষারোপ করছিল। আমরা দেখেছি এই বাংলা থেকে যে বিহারি বাসিন্দারা বিহারে ভোট করতে যাচ্ছিল, তারা একটাই প্রার্থনা করছিল তাদের যাতে আবার ওই বিহার থেকে ফিরে অন্য রাজ্যে কাজে না যেতে হয়, তাদের রাজ্যে যেন বিকাশ ঘটে। নীতিশ কুমার কুড়ি বছর বিহারের মুখ্যমন্ত্রী, কিন্তু বিহারের ম্যাক্সিমাম বাসিন্দাকে বাংলা কিংবা তামিলনাড়ু কিংবা মহারাষ্ট্রে গিয়ে কাজ করতে হচ্ছে। আর এই ছবি বদলানোর জন্যই কিন্তু বিহারের যুবকেরা ভোট দান করতে গিয়েছিল, কিন্তু ফল যাকে তাই হলো, বরঞ্চ ফল আরো উল্টো হলো। কেউ যেটা আশা করেনি, বিজেপির দল যেটা আশা করেনি, তার থেকেও এমন একটা সন্দেহজনক রেজাল্ট যে বিহারের নির্বাচনে সত্যিই খেলা হয়ে গেল। আর এই সমস্ত ঘটনা যখন আমি টিভির পর্দায় দেখছি, তখনই জ্ঞানেশ কুমারের ছবিটা আমার মনে পড়ে গেল। একবার শোনাবো তিনি কি বলেছিলেন, দেখুন।
चुनाव का पर्व, बिहार का गर्व। बिहार की विधानसभा के दो हज़ार पच्चीस के चुनाव ऐतिहासिक रहे हैं।
সত্যি তো জ্ঞানেশবাবু ইতিহাস গঠন করে দিয়েছেন। একশো চুরানব্বই এখন চলছে, এটা দুশো পার করবে অনেকে বলছে। আর যে বিধানসভায় দুশো তেতাল্লিশটা সিট, তার মধ্যে দুশোটা সিট এনডিএ পাচ্ছে। এর আগের নির্বাচনে যখন বিজেপির হাওয়া গোটা দেশ জুড়ে বইছে, যখন নরেন্দ্র মোদীর এতটা বিফলতার হাওয়া বয়নি, তখনও এনডিএ বিহারে সিট পেয়েছিল টোটাল একশো পঁচিশটা। আর এই একশো পঁচিশটাকে অতিক্রান্ত করে আজকে চলে গেছে প্রায় দুশোতে। কেউ বিশ্বাস করতে পারছে না। আসলে বিশ্বাস করবেই বা কি করে, চুরিরও তো একটা লিমিট থাকে। আর এই চুরির যে উদাহরণ, সেই উদাহরণ গোটা দেশবাসী দেখে এসেছে। আর আমি কি এটাকে সন্দেহজনক ফল এমনিই বলছি? আপনাদের সামনে চারটে উদাহরণ এমন দেব যেটা নির্বাচন এবং নির্বাচন প্রক্রিয়ার মাঝখানে বিহার থেকে উঠে এসেছিল। তার ক্ষুদ্র ক্ষুদ্র চিত্র আপনাদের স্ক্রিনে রাখছি।
এই ঘটনাগুলো জ্ঞানেশ কুমারের চোখের সামনে ঘটছিল, কিন্তু তিনি কোনো রকম প্রতিবাদ করেননি, তিনি কোনো রকম রি-ইলেকশন করেননি, তিনি কোনো রকম ব্যবস্থা পর্যন্ত নেয়নি। আমি চিত্র নম্বর এক, যেখানে একটি স্ট্রং রুম থেকে ভিভিপ্যাটের যে চিরকুট থাকে, যেখানে ভোট দিলে কোন প্রার্থীকে ভোট দেওয়া হয়েছে সেই কাগজটা মেশিনে পড়ে, সেই কাগজ পাল্টে সেই জিনিসগুলোকে ফেলে দেওয়া হচ্ছে, তার সিসিটিভি ফুটেজ আপনাদের দেখাবো, দেখুন।
देखिए नीचे से आएगा, नीचे से आया ये आदमी।
देखो देखो, होशियार बना है ये। हम्म देखा कि भाई घसीट के ले जा पड़ेगा,
वो ले जाके अपने में फेंका फेंकवा रहा है ना।
लेकिन नहीं से पूछना पड़ेगा बढ़िया से, कुछ ना कुछ नहीं।
ये लोग काहे फेंका?
करिका जो आया ना सो वो बड़वा छुआ लेकिन हाँ वो नहीं फेंका।
हम्म खींच के लाया खाली थोड़ा बहुत।
বিহারের আট দশটি বিধানসভার স্ট্রং রুমে যেখানে ভিভিপ্যাট রয়েছে, যেখানে মেশিন রয়েছে, সেই ভিভিপ্যাটের যে স্লিপ রয়েছে সেই স্লিপগুলো সিসিটিভি ক্যামেরায় প্রকাশ্যে দেখা যাচ্ছে যে সাফাই কর্মী দ্বারা পাল্টানো হচ্ছে, বস্তাগুলোকে ফেলে দেওয়া হচ্ছে নিচে এবং সেই বস্তাগুলোকে অন্য একটি জায়গায় ডাম্পিং করা হচ্ছে। পরিবর্তে ভিভিপ্যাটের মধ্যে অন্য কোনো দলের প্রার্থীর যে ছাপ, সেই ছাপ কিন্তু ঢুকে যাচ্ছে। যেখানে পরবর্তীকালে সাধারণ মানুষের ক্যামেরায় এটাও ধরা পড়েছে যে ওই ভিভিপ্যাটের মধ্যে কোন প্রার্থীর ছাপ ছিল সেটাও ক্যামেরার সামনে উঠে এসেছে। তাই চিত্র নাম্বার দুয়ে সেই ভিভিপ্যাট যেখানে ডাম্পিং করা হয়েছিল সাধারণ মানুষের ক্যামেরায় উঠেছে, সেই ডাম্পিং গ্রাউন্ড থেকে কাদের ভিভিপ্যাট উদ্ধার হয়েছে দেখুন।
ए जितेश, यहाँ ना दिखाइए तो कौन चीज का है, दिखाइए तो कौन कौन छाप का है। कच कूड़े में लोकतंत्र ना, कचरे में लोकतंत्र को ढूंढते लोग। हम्म क्या ढूंढ रहे हैं? और वोट गिरा है सो ढूंढ रहे हैं। आप लोग का वोट का यही महत्व है ना। वाह, हाँ जितेश, जितेश थोड़ा video पकड़ना है, चेहरा जो।
कूड़े में तलाशता लोकतंत्र, कूड़े में हम आप लोगों की वोट की वैल्यू। अरे बहुत ही रे
के बहन ललटेन छाप के तो बहुत है रे।
कौन सा छाप है भैया?
ललटेन छाप है,
कूड़े में तलाशता लोकतंत्र।
ডাম্পিং গ্রাউন্ডে ভিভিপ্যাট উদ্ধার হচ্ছে, ভিভিপ্যাটে লন্ডনের ছবি। আর এই সমস্ত জিনিস জ্ঞানেশ কুমার জানার পরেও সেই বিধানসভাগুলোকে রদ করা হয়নি, সেই বিধানসভাগুলোতে পুনর্নির্বাচন করা হয়নি। সিসিটিভি আজ গোটা ভারতবর্ষ দেখছে, কিন্তু জ্ঞানেশ কুমার সেই সিসিটিভি তার চোখে হয়তো দেখতে পায়নি। আমি চিত্র নম্বর তিনে দেখাবো আপনাদের যে বিধানসভা ভোটের যেদিন রেজাল্ট, তার ঠিক চার দিন আগে স্ট্রং রুমে লরি করে ইভিএম মেশিন পাল্টানোর জন্য ইভিএম মেশিন নিয়ে যাওয়া হয়েছে। বক্স বাক্স ইভিএম, নতুন মেশিন, যে মেশিনগুলো স্ট্রং রুমে যে মেশিন রয়েছে সেই মেশিনের সঙ্গে সম্ভবত পরিবর্তন করা হতো। হাতে নাতে বিরোধী দলের প্রার্থীরা সেদিন ধরেছিল বলে এই ভিডিও গোটা ভারতবর্ষ দেখতে পাচ্ছে আজকে। কিন্তু এইটা শুধু একটা বিধানসভা, দুটো বিধানসভার ঘটনা। একবার চিন্তা করে দেখুন যে যেখানে বিরোধীদের শক্তি নেই, যেখানে বিরোধীরা ওই জায়গায় কোন রকম ইলেকশন এজেন্ট দিতে পারছে না, সেই জায়গায় স্ট্রং রুমগুলোতে কিভাবে এই জোট চুরি চলেছে। আমি তাই চিত্র নম্বর তিনে আপনাদের ইভিএম পরিবর্তনের যে ট্রাক গেছিল সেই ট্রাকের দৃশ্য রাখবো আপনাদের সামনে, দেখুন।
आप लोग इस बात, इस आवाज को उठाइए। आप लोग क्या बात, क्या बाहर बात
बाहर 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 में हम लोग कर रहे हैं। बाहर
और लेबर सब एक दो बुलाइए, बोल दी। हाँ बोल दी। अभी के करके खुलवा दिए ना।
आपके एस डी एम साहब फोन करते हैं कि आप साढ़े आठ बजे आइए बक्सा देखने के लिए, स्ट्रांग रूम देखने के लिए। ये आपके एस डी एम साहब इनके आदमी फोन करते हैं, ये नहीं करते हैं। ये गाड़ी कैसे घुस गई अंदर?
महोदय अभी आप जरा साइड हो जाइए, जो काम कर रहे हैं एक काम नहीं काम करें।
अरे क्या मैडम, क्या मैम काम करेंगे? हम आपको तब से जानते हैं जब आप सेंट पॉल में पढ़ती थी।
नहीं, आप नहीं जानते हैं, चलिए साइड हट जाइए।
जानते हैं,
ये सब कोई नहीं जानता है, चलिए साइड हट जाइए।
बताइए
ये सब बात ही करने का जगह नहीं है अभी।
अनिता जी, आप लिख के दीजिए कि मैम आप सर्टिफिकेट दे दीजिए सत्ता पक्ष के लोगों को।
चलिए जो लिख के देना दे दीजिए, हम लोग सब ले लेंगे। सारी जो जांच हो रही है वो जांच करने दीजिए।
हम अभी
हम लोग को जांच हम लोग को जांच जांच कर रही है भाई।
सर ये ठीक नहीं हो रहा है।
একটা রাজ্যে বিধানসভা ভোট চলছে, ছোটখাটো ছাপ্পা দেওয়ার ঘটনা নয়, একটা ট্রাক ভর্তি করে বাক্স বাক্স নতুন ইভিএম যাচ্ছে। কেন কি স্ট্রং রুম থেকে আসল ইভিএম গুলোকে সরাতে হবে। একবার কল্পনা করে দেখুন, এই চিত্র ক্যামেরার সামনে ধরা পড়ছে। ওই বিধানসভাটি নিয়ে নির্বাচন কমিশনের কোনো প্রেস কনফারেন্স নেই বা নির্বাচন কমিশনের কোনো ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে ওই বিধানসভাটির ভোট পর্যন্ত রদ করার চিন্তা ভাবনা করেনি। আর এই দৃশ্য তো শুধু একটা ক্যামেরায় ধরা পড়েছে। গোটা বিহারের দুশো তেতাল্লিশটা বিধানসভা ক্ষেত্রে একবার ভেবে দেখুন, যেখানে বিরোধীদের সংখ্যা একটু কম কিন্তু মানুষ বিরোধীদের হয়ে ভোট করেছে, সেই জায়গাগুলোর চিত্র কি হতে পারে, সেই জায়গায় প্রশাসনের নাকের ডগাতেই কিভাবে ভোট চুরির ঘটনা ঘটতে থাকতে পারে। আর আপনাদের চার নম্বর চিত্র দেখাবো, যেখানে সাধারণ মানুষ যাতে দেখতে না পায় তার জন্য ইলেকশন কমিশনের যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ সিসিটিভি ক্যামেরাকে বন্ধ করে চুরি চলছে বিহার বিধানসভা ভোটে। চার নম্বর চিত্রে দেখুন আপনারা,
एक सौ इक्कीस परसा विधानसभा बंद हो गया है। सब देखिए टोटल बंद हो गया, अभी टोटल बंद हो गया।
স্ট্রং রুম, সেই স্ট্রং রুমের বাইরে সিসিটিভি বসানো থাকে, সমস্ত দলের প্রতিনিধিরা সেই সিসিটিভির সামনে বসে থাকে এবং দেখে যে স্ট্রং রুমে কোনো রকম কিছু ঘটছে কিনা। সেই সিসিটিভি গোটা বিধানসভা জুড়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং এই সিসিটিভির আড়ালে কি ঘটনা ঘটতে পারে সেটা আপনারা সকলেই জানেন। তার জন্যই তো জ্ঞানেশ কুমার বারবার বলছিল যে বিধানসভা ভোট এবারে বিহারে ঐতিহাসিক হবে, আর তাই ঐতিহাসিক হয়েছে। এই রেজাল্ট বিহারে আজ পর্যন্ত কোনোদিন ঘটেছে বলে আমার মনে নেই। দুশো প্লাস সিট নিয়ে এনডিএ সরকার গঠন করতে চলেছে, আর আজকের দিনে দাঁড়িয়ে এটা এনডিএ এর জন্য যথেষ্ট সন্দেহজনক রেজাল্ট। কারণ দু হাজার একুশ সালে দু হাজার কুড়ি সালে নরেন্দ্র মোদীর হাওয়া যখন দেশ জুড়ে বইছে তখন এনডিএ বিহারে এই রেজাল্ট করতে পারেনি, আর আজকে যখন তাদের সরকার ডগমগ, যে কোনো সময় বিহারের যদি সরকার পড়ে যেত এনডিএ এর দেশের সরকার পড়ে যেত, তাই জন্যই এই রেজাল্ট কোন রকম রিস্ক কিন্তু বিজেপি সরকারে নিতে চায়নি। দুশো প্লাস যাতে নীতিশ কুমারের হাতে আর কোন রকম রাস্তা না থাকে পাল্টু মারার, কারণ তিনি একটা পাল্টুরাম নেতা সকলেই জানে। দুশো প্লাস সিট নিয়ে যখন এনডিএ সরকার সেখানে গঠন করবে, নীতিশ কুমার খুব একটা সাহস পাবে না সরকারকে ফেলে দেওয়ার, পরিবর্তন করার, কারণ বিজেপি সেখানে একশো একটা সিটের প্রার্থী দিয়েছে আর একশো একটা সিটের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট সিট তারা জিতে নিয়েছে। তাই বিজেপি নীতিশ কুমারকে যথেষ্ট পরিমাণে চাপে রাখবে, ইডি সিবিআই এর চাপ তো রয়েইছে তারপরে। তাই এই রেজাল্ট থেকে যে ক্যালকুলেশন বেরিয়ে আসছে, জ্ঞানেশ কুমারের একটা পুজো করা উচিত। জ্ঞানেশ কুমারের যারা অন্ধভক্ত এই ভারতবর্ষ জুড়ে রয়েছে, জ্ঞানেশ কুমারকে অবশ্যই নরেন্দ্র মোদীর পাশে চিত্র দিয়ে স্থান দিয়ে তাকে পুজো করা উচিত, কারণ জ্ঞানেশ কুমার দেশে এনডিএ সরকারকে কার্যত বাঁচিয়ে দিলেন, এটা বলা চলে। দুশো প্লাসের উপর সিট নিয়ে এনডিএ বিহারে সরকার গঠন করছে, আর এটা জ্ঞানেশ কুমার না থাকলে কখনোই হতো না। তিনি যদি চোখে কাপড়, কালো কাপড় না বেঁধে থাকতেন, গেরুয়া কাপড় না বেঁধে থাকতেন, এটা সম্ভব হতো না। এত চিত্র আমরা দেখতে পাচ্ছি সাধারণ ছোট ছোট মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছোট ছোট মানুষ, আর জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার হয়ে তিনি এই চিত্রগুলো দেখতে পেলেন না, গোটা বিহারে কি ধরনের ভোট চুরি চললো প্রকাশ্যে। এছাড়া তো আরো আপনাদের আমি দেখিয়েছি, প্রথম দফার ভোটে নৌকা বন্ধ করে দেওয়া হয়েছে সাধারণ মানুষ যাতে ভোট দিতে না যেতে পারে। একটা উপমুখ্যমন্ত্রীর গায়ে ডিম ছোড়া হচ্ছে, মলমূত্র ছোড়া হচ্ছে, গোবর ছোড়া হচ্ছে। এটা দেখে বোঝাই যায় যে সাধারণ জনতা একটা উপমুখ্যমন্ত্রীর ওপর কতটা ক্ষুব্ধ রয়েছে, কিন্তু জনতার যে আক্রোশ সেটা ভোট বাক্সে পড়বে না, এটা তো একটা কাকতালীয় ব্যাপার, এটা তো একটা রহস্যময় ব্যাপার। আর এই যে দুশো সিট, এটা যদি একশো পঞ্চাশটাও হতো তাও মানুষের একটা বিশ্বাসযোগ্যতা থাকতো। কিন্তু আমি আগেই বললাম, জ্ঞানেশ কুমার যেহেতু এটা দেশের এনডিএ সরকারের ব্যাপার, তাই কোনো রকম কোথাও রিস্ক নিতে চাইনি, একদম অল আউট সামনে থেকে দাঁড়িয়ে যতটুকু কাজ করার তিনি করেছেন। আর এই রেজাল্ট দেখার পরে বাংলার বিজেপি নেতারা হঠাৎ করে উচ্ছ্বসিত, আর বাংলাকে হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় এক নেতা গিরিরাজ সিং। শোনাবো আপনাদের, দেখুন।
बिहार की जीत हमारी है, अब अगली बारी बंगाल की है।
গিরিরাজ সিং আশা দেখছেন। বিজেপির যারা পশ্চিমবঙ্গের লিডার রয়েছে, যারা ওই কেনা গদি মিডিয়ায় বসে, তাদের দেখলাম এখন গরম গরম কথা বেরোচ্ছে, অনেক জায়গায় আবার বোম ফোটানো চলছে। অবশ্যই তাদের দল বিহারে ভালো রেজাল্ট করেছে, সেটা নির্বাচন কমিশনের দৌলতেই হোক, কিন্তু সেটার জন্য তাদেরকে অভিনন্দন। কিন্তু বিহার এবং পশ্চিমবঙ্গ দুটো চিত্র কিন্তু আলাদা। আজকে যদি বিহারের মানুষরা এতই বুদ্ধিমান হতো, তাহলে তাদের তিন কোটি থেকে চার কোটি জনসংখ্যা নিজের রাজ্য ছেড়ে বাংলায় এসে কাজের তাগিদে বসে থাকতো না, মহারাষ্ট্রে গিয়ে কাজ করতে হতো না, অথবা সাউথে গিয়ে তাদেরকে কাজ করতে হতো না। তারা যদি নিজের রাজ্যের কথা চিন্তা করে নিজেদের বিকাশের দায়িত্ব নিজেদের হাতে তুলে নিত, তাহলে এনডিএ সরকারের ওপর ভরসা করতো না তারা। নিজেদের স্থানীয় সরকার গঠন করে আজকে বিহারে যাতে অন্যান্য স্টেটের লোকেরা কাজে যায় সেটার বন্দোবস্ত করতো। কিন্তু তা নয়, তারা আজকে নিজের রাজ্য ছেড়ে অন্য জায়গায় কাজ যেতে হচ্ছে, আর তাদের অধিকারের যে মালাই সেটা বসে বসে খাচ্ছে এই এনডিএ সরকারের নীতিশ কুমার থেকে শুরু করে সম্রাট চৌধুরীরা। তাই বাংলা এবং বিহারের যে কালচার সেটা গুলিয়ে ফেললে হবে না। এটা রবীন্দ্রনাথের মাটি, এখানে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাজানো যাবে না, আমার সোনার বাংলা বাজানো যাবে না, এই সমস্ত বলা মানুষদের কোনো দিনই বাঙালিরা প্রশ্রয় দিয়ে থাকেনি। এবং সব থেকে বড় কথা হচ্ছে, বিহারে বিজেপির যে মুখটা ছিল সেই মুখ কি পশ্চিমবঙ্গে রয়েছে? বাংলায় পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর মুখ দিয়ে বিজেপি চলবে না, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা আগেই বুঝিয়ে দিয়েছে। বাংলায় শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার দিয়ে চলবে না, সেটা এর আগে বারবার তারা টের পেয়েছে। আর বাংলা কেন এই ভারতবর্ষে আবার প্রমাণ হয়ে গেল, সব থেকে বড় যদি বিজেপি বিরোধী মুখ কিছু হয়ে থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যতই ভোট চুরির মাধ্যমে সরকার গঠন করা হোক, কিছুটা শক্তি প্রতিরোধ স্থানীয় ক্ষেত্রেও করা উচিত, যেটা রাহুল গান্ধী করতে ব্যর্থ হয়েছেন। রাহুল গান্ধী ভোটের আগে ভোট চুরির ভিডিও প্রকাশ তো করছেন, কিন্তু স্থানীয়ভাবে গ্রাসরুটে নিজেদের শক্তি মজবুত করতে কোথাও পারেনি। তাই আমি আজকে আবার দাবি তুলছি যে ইন্ডিয়া জোটকে যদি বাঁচাতে হয় আর এনডিএ সরকারকে হাঁটিয়ে ইন্ডিয়াকে যদি ক্ষমতায় ভারতবর্ষে আনতে হয়, তাহলে রাহুল গান্ধীর মুখ বিরোধী দলনেতা হিসাবে বা প্রধানমন্ত্রীর মুখ হিসাবে চলবে না। তার জন্য একটাই মুখ এখন প্রযোজ্য, সেটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মুখের কাছেই, তার ক্ষমতার কাছেই এই বিজেপি এনডিএ সরকার বারবার এসে হোঁচট খেয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে ইন্ডিয়া জোটের দায়িত্ব নিতে হবে এবং বাংলার দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে দিয়ে নিজেকে ভারতবর্ষের সেনানায়িকা হিসাবে তৈরি করে এই এনডিএ সরকারকে দু হাজার উনত্রিশ সালে উৎখাত করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। রাহুল গান্ধীর দ্বারা আজকে আবার প্রমাণ হলো সেটা কখনোই সম্ভব হবে না। আর যে বিজেপির নেতারা আজকে বাংলায় লাড্ডু খাচ্ছে বিহারের নির্বাচন দেখে এবং মনে করছে যে জ্ঞানেশ কাকু তো আমাদের রয়েছে, আমাদের এখানেও দুশোটা সিট পাইয়ে দেবে, কিন্তু তার জন্য জ্ঞানেশ কাকুকে কাজ করতে গেলে নিজস্ব গ্রাসরুটের কিছু ক্ষমতা থাকতে হবে। আজকে বিহারের যে চারটে চিত্র আপনাদের দেখালাম কিভাবে ভোট চুরি প্রকাশ্যে হয়েছে, কিন্তু জ্ঞানেশ কুমার চুপচাপ ছিল।
এই চিত্র বিজেপি কি পশ্চিমবঙ্গে করতে পারবে? পশ্চিমবঙ্গের কোণে এমন কোনো বুথ নেই যেখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চাশটার কম সৈনিক রয়েছে। সমস্ত জায়গায় তাদের পাহারাদার রয়েছে। তাই স্ট্রং রুমে ভিভিপ্যাট চেঞ্জ করতে যাক, কিংবা ভিভিপ্যাটের কাগজ ডাম্পিং গ্রাউন্ডে ফেলতে যাক, কিংবা প্রশাসনকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করুক, সমস্ত ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে দক্ষ সৈনিকরা রয়েছে চারিদিকে, সেটাই কিন্তু বারবার হোঁচট খাবে এই বিজেপির কর্মীরা। কারণ বিজেপির এই গোটা পশ্চিমবঙ্গের সত্তর শতাংশ জায়গায় নিজেদের বুথ লেভেলের কর্মী নেই। তাই রাতের অন্ধকারে এই ধরনের মেশিন পাল্টানো হোক কিংবা অন্য কিছু চুরি করা, সেটা থেকে বিজেপির ফায়দা তোলা বিহারের মতো কিন্তু যাবে না। এবং সব থেকে বড় কথা, বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমবিকল্প মুখ বিজেপি বাংলায় এখনো জোগাড় করতে ব্যর্থ, এটা মানতে হবে। নরেন্দ্র মোদী কেন্দ্র থেকে এসে বাংলার ভোটার হয়ে বাংলার মুখ্যমন্ত্রীত্বের পদ লড়বে না যে বিজেপি এখানে ফায়দা করতে পারবে। জ্ঞানেশ কুমার দিল্লি থেকে এসে বাংলায় মুখ্যমন্ত্রীত্বের পদ লড়বে না বা বাংলার নির্বাচন কমিশনার হবে না, তাই এখানে তার কেরামতি খুব একটা করা যথেষ্ট কঠিন। আর বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের বিকল্প বিজেপি যে খুঁজতে পারেনি সেটা বারবার প্রমাণিত। তাই এ বিষয়ে বিজেপির কেন্দ্রীয় সরকারও নিশ্চিত যে বাংলায় সরকার গঠন করা তাদের কাছে একটা স্বপ্নের বিষয়। আর এই স্বপ্নকে ধরে যাতে আগামী দিনে বিজেপি নেতৃত্বদের একটি অক্সিজেন দেওয়া যায়, তাই গিরিরাজ সিং এর ওই ধরনের বক্তব্য। বাস্তবে পশ্চিমবঙ্গের মাটি বিহারের মাটির থেকে অনেকটা প্রতিবাদী মাটি এবং অনেকটা দুর্জয় ঘাঁটি বিজেপির কাছে। তাই নিশ্চিন্তে থাকুন, বাংলায় বাংলা বিরোধীদের কোনো ঠাঁই নাই। আর বিজেপির একটা আনন্দের যেটা কারণ এসআইআর, এসআইআর আজকে লিখে রাখুন, এই এসআইআর বিজেপির জন্যই গলার কাঁটা হবে। কারণ বিজেপির পঞ্চাশ লক্ষ ভোট মতুয়াদের কাটা যাবে, এটা আমি আজকে আপনাদের বলছি, মিলিয়ে নেবেন। আগামী দিনে আপনাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। সকলে ভালো থাকবেন। বিজেপিকে বিহারে জয়লাভের জন্য অভিনন্দন জানাই এবং বাংলায় আগামী দিনে লড়াইয়ের জন্য শুভকামনা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।